নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কেরালাতে 24 প্রহর কেমন হয়। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের গ্রামগুলোতে দেখবেন হরিনাম সংকীর্তন মানে পালা কীর্তন হয়। অনেক জায়গাতে এটাকে 24 প্রহরও বলে। তো এটা অনেকটা সেই রকম। তো এখানকার হরিনাম সংকীর্তন কেমনভাবে করে সেটাই আজকের ব্লগে আপনাদের দেখাবো। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে আর আপনারা জানতেও পারবেন। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা, এখনও শুরু হয়নি। শুরু করার আগে কিছু নিয়মকানুন আছে, তো সেই সমস্তগুলোই এখন হচ্ছে। 7 দিন ধরে চলবে এই প্রোগ্রাম, তাই এর নাম সপ্তাহম।
തത്സർവം ക്ഷമ്യതാം ദേവ നാരായണ നമസ്തുതേ. വിസർഗബിന്ദുമാത്രാണി പദപാദാക്ഷരാണി ച.
এই 7 দিনে দিনের বেলাতে হবে ভাগবত পাঠ। সারা দিন চলবে এই ভাগবত পাঠ, আর সন্ধ্যা থেকে শুরু হবে ভজন গান। আমাদের যেমন হরিনাম সংকীর্তনে পালা গান হয়, এখানে কিন্তু পালা গান হবে না, এখানে হবে ভজন গান। তো শুরু করার আগে কিছু নিয়ম কানুন রিচুয়ালস আছে, তো সেইগুলোর মধ্যে একটা হচ্ছে পাড়াদান। পাড়া কথাটির অর্থ হচ্ছে আমাদের যেমন ধান চাল মাপার জন্য পাইসের ব্যবহার করি, এখানে যে পাত্রটি ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে পাড়া। আর ওই পাড়াতে করে যে জিনিসপত্র দান করা হয় সেটাকে বলা হয় পাড়াদান। আর আমাদের যেমন কোনো পুজো পার্বণ বা শুভ অনুষ্ঠানে কলস ভর্তি করে তার উপরে আম শাখা রাখা হয়, এখানে রাখা হয় নারকেলের ফুল। ওই পাড়ার মধ্যে ধান রাখা হয় আর ধানের উপরে রাখা হয় নারকেলের ফুল। একদিকে চলছে পাড়াদান, আর অন্যদিকে যারা গান করতে এসেছেন আর যিনি ভাগবত পাঠ করবেন তাদেরকে দেওয়া হচ্ছে দক্ষিণা। এই পাড়াদানে দেওয়া হয় ধান, চিড়ে, খই, গুড়, চিনি, গোটা হলুদ। আপনার বাগানে যদি কোনো সবজি থাকে বা ফল থাকে সেটাও দেওয়া হয়। তারপরে দেওয়া হয় গোটা হলুদ। তো এখন পাড়াদান দেওয়া চলছে, কমপ্লিট হয়ে যাক, তারপর এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দেব যে পাড়াদানে কি কি দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ পরই শুরু হবে ভাগবত পাঠ আর রাত্রে হবে ভজন গান। তাই এখন ভাগবত পুস্তকটি আর ওই গানের খাতাগুলো পুজো করা হচ্ছে।
വയം നമ. നാരായണം നമസ്കൃത്യ നരം ചൈവ നരോത്തമം ദേവി. ഹരേ കൃഷ്ണ ഹരേ കൃഷ്ണ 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 ഹരേ ഹരേ, ഹരേ രാമ ഹരേ രാമ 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 ഹരേ ഹരേ, ഹരേ കൃഷ്ണ ഹരേ കൃഷ്ണ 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 ഹരേ ഹരേ.
তো পুজো হয়ে গেল, সবাই পুষ্পাঞ্জলি দিলেন। এটাকে কিন্তু সরস্বতী পুষ্পাঞ্জলির সাথে কানেক্ট করবেন না, কারণ এখানে সরস্বতী পুজো আজকে নয়। এখানকার সরস্বতী পুজো দুর্গা পুজোর সময় হয়ে গেছে, যেটার ব্লগ অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো এই দেখুন পাড়াতে কি কি দান করা হয়েছে। এই পাড়াগুলো গ্রামের লোকেরাই দান করেছেন, যাদের মানত আছে। এই সমস্ত জিনিসগুলো 7 দিন এখানেই থাকবে, আর শেষের দিন এগুলোকে কি করা হবে সেটাও আপনাদেরকে দেখাবো পরের ব্লগে। আর এই 7 দিন ধরে দুপুরের খাবার কিন্তু মন্দির থেকেই সবাইকে খাওয়ানো হবে। সেটা আপনি আমি যে কেউ স্পন্সর করতে পারি। কেউ কেউ সিঙ্গেল করেন, আবার কেউ কেউ গ্রুপ মিলে করেন। তো এটা হচ্ছে মন্দিরের কিচেন, এখানেই রান্না হচ্ছে। যিনি বা যারা স্পন্সর করবেন তারা আগে থেকে বলে দেন যে এই দিনের খাবারটা আমরা স্পন্সর করতে চাই, আর তারা অ্যামাউন্টটা মন্দির কর্তৃপক্ষকে দিয়ে দেন। প্রণাম প্রণাম প্রণাম। তো চলুন ইচ্ছুকে একটু মন্দির থেকে প্রণাম করিয়ে নিয়ে আসি। আমি যখন গিয়েছিলাম ও তখন ওঠেনি। তো এখন বাজে হচ্ছে দুপুর 12টা। সেই সকাল থেকে শুরু হয়েছে ভাগবত পাঠ, এখন চলতেই থাকবে সন্ধ্যা পর্যন্ত।
ആ ഭാഗവതം തുഞ്ചത്ത് രാമാനുജൻ എഴുത്തച്ഛൻ മലയാളത്തിലേക്ക് സ്വതന്ത്ര വിവർത്തനം ചെയ്തു. അപ്പോൾ വിവർത്തനം ചെയ്തപ്പോൾ ഈ ഭാഗവതത്തെ അനുസന്ധാനം ചെയ്യുന്ന ഒരുത്തന് എന്തായിരിക്കും ഉണ്ടാകുന്ന പ്രയോജനം എന്ന് അദ്ദേഹത്തിന്റെ അനുഭവത്തിൽ കൂടി ആ
আর এদিকে খাবারেরও সময় হয়ে গেছে, কিছুক্ষণ পর খাবার দেওয়া হবে, লাইন পড়ে গেছে। তো চলুন সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে আনি যে কী কী খাবার দেওয়া হবে। গ্রামের লোক ছাড়াও আশেপাশের গ্রাম থেকেও অনেক লোক আসেন এখানে, আর তাদের খাওয়ানোর ব্যবস্থা খুব সুন্দরভাবে করা হয়। খাওয়ার পরে প্লেটগুলো নিজেদেরকে ধুয়ে দিতে হয়, তার জন্য ব্যবস্থা করা আছে। তো এই দেখুন আজকের খাবারে দেওয়া হয়েছে ভাত, আভিয়াল, তোরেন, সাম্বার, আচার আর পায়েসাম। এই 7 দিনে যে সাদ্যা খাওয়ানো হবে শুধু তা নয়, 7 দিনের মধ্যে দুদিন হয়তো সাদ্যা থাকলো, দুদিন আরও অন্য কিছু খাবার মিলিয়ে মিশিয়ে মানে খাওয়ানো হবে। এটা হচ্ছে মন্দিরের পেছনের গেট, এটা আন্ডার কনস্ট্রাকশন। ওই দেখুন ওখানে প্লেটগুলো ধোয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের ভেতরে ধোয়ার জায়গা আছে, তো যে দিকটাতে আছে ওই দিকটাতে যেতে গেলে ওই ভাগবত পাঠ যেখানে হচ্ছে ওই দিক হয়ে যেতে হবে, সেই জন্য ওই দিকটা বন্ধ করা হয়েছে, বাইরে ব্যবস্থা করা হয়েছে।
তো ইচ্ছু আর আমি রেডি, এবার যাব মন্দিরে। এখন ভজন গান শুরু হবে।
এই 7 দিন পুরো মন্দিরটাকেই আলো দিয়ে সাজানো হবে। যেদিন যিনি বা যারা খাবার স্পন্সর করবেন তাদেরই দায়িত্ব মন্দিরটাকে আলো দিয়ে সাজানো। আমাদের যেমন 24 প্রহর সব গ্রামে একসাথে হয় না, কারো বৈশাখ মাসে তো কারো জ্যৈষ্ঠ তো কারো আবার আষাঢ় মাসে, এখানেও তাই।
പുരസ്ഥാനം ഗണിക്കാതെ നാമസനം പാടാം ഞാൻ. സ്വരസ്ഥാനം ഗണിക്കാതെ നാമസങ്കീർത്തനം പാടാം ഞാൻ. പാദബലം തരണേ അമ്മേ, നാദബലം തരണേ, പാദബലം തരണേ അമ്മേ, നാദബലം തരണേ.